ওই দেখো চলে এসেছি সামনে বিগ বাজার, Inox সব আছে। সো আমরা অলরেডি অনেক late.
Flashback.
Hello guys,
welcome back to our channel let's do it. তো কয়েকদিন হয়ে গেল ব্লগ করা হচ্ছে না আমাদের, তো আজকে হঠাৎ করেই প্ল্যান হলো, একটা ফ্রেন্ড ফোন করেছিল যে মুভি দেখতে যাবি কিনা, তো আমরা বললাম তো চল যাওয়া যাক।
তো আমরা ঠিক করলাম চলো, অনেকদিন বেরোনো হয়নি, বেরোনো হবে, একটা ব্লগও করা হবে, তোমাদের সাথে শেয়ার করা হবে।
রেডি হবে, কারণ হ্যাঁ, আমাদের অনেক দিন হয়ে গেল ব্লগ করা হচ্ছে না, তো সিনেমা দেখতে যাবো, ওই জন্য চলে এসেছি আমি আগে থেকেই ওর বাড়ি, আর আমাদের ফ্রেন্ডটা আসছে, তো আমরা আর একটু রেডি হয়ে নিই, দেন বেরোবো।
তো আমরা মোটামুটি
তো রাস্তায়
এই যে আমরা বেরিয়ে গেছি, তো আমরা এখন রাস্তায় চলো হাঁটছি। এই যে ওভারব্রিজ, আমরা পুরোনো ওভারব্রিজ দিয়ে যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে। ওই দেখো চলে এসেছি সামনে বিগ বাজার, Inox সব আছে। সো আমরা অলরেডি অনেক লেট, কারণ আমাদের শো ছিল পাঁচটা পঞ্চান্ন, অলরেডি দশ হয়ে গেছে। সো চলো।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে আগুন ফুটে যাবে ফুল ভিজে যাবে কথা দেওয়া গেলে যাবি চোখের বাইরে না, ছুঁয়ে দে আগুন ফুটে যাবে ফুল ভিজে যাবে গা, কথা দেওয়া গেলে যাবি চোখের বাইরে না। ও তোর মতো কোনো একটা কেউ কথা দিয়ে যায়, ছায়া হয়ে যায়, তোর মতো কোনো একটা ঢেউ ভাসিয়ে আমায় দূরে নিয়ে যায়।
ফুটে যাবে ফুল, ভিজে যাবে কথা দেওয়া গেলে।
तुम्हें अभी भी यकीन नहीं हो रहा कि मेरे अंदर सिक्स सेंस है? अच्छा सुनो।
এই যে আমরা হলে চলে এসেছি, অলরেডি সিনেমা স্টার্ট হয়ে গেছে, আমাদের অনেকটা লেট হয়ে গেছে।
कब मिलेगी सपनों वाली हो, मेरी नैया पार लगा दे हो, बनाने वाली।
হয়ে গেছে ইন্টারভেল, আমি বুঝতে পারিনি, দেখা।
ইন্টারভেলে আমরা বাইরে এসেছি, এখন একটু পপকর্ন টপকর্ন কিছু নেওয়া হোক, নেব, দেন আবার ভিতরে যাব। অঞ্জলি ওটা কি করছে? ও জল খাচ্ছে।
পপকর্নের জন্য লাইন দিয়ে আছি। এই যে
লাইন পড়েছে, মনে হচ্ছে যেন সিনেমা শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ সত্যি সত্যি প্রচন্ড লাইন পড়েছে।
जिंदगी मेरी तो कुछ ना अब तेरे बिन, सांसों में।
मंजू दीदी, मुझ में विटामिन कमी है।
I, I, I can feel the blood creeping up from the heathens. Got will, got fight, got pride, got reason. If they wanna go eat, then you know I'm gon' feed 'em. If you're coming for me, hope you're ready for a demon. I got eyes in the back of my head, I'm seeing. Take me for granted and you know I'm leaving. I'ma take what's mine with the webs I'm weaving. I could take this crowd from seeing to believing.
মুভি শেষ, সিনেমা শেষ, আমাদের সিনেমা শেষ।
তো চলো এবার কিছু খাওয়া দাওয়া করা যাক। বিরিয়ানি খেতে যাচ্ছি আমরা, বিরিয়ানি।
জমজম বা রয়্যালে যাবো, দেখি কোথায় যাওয়া যায়। রয়্যালে যাচ্ছি।
A few moments later.
তো এই দেখো আমাদের সামনে বিরিয়ানি রেডি, এবার আমরা খাবো। আর এই ভিডিওটা একটু শর্ট করে নিয়েছি, কারণ আমাদের সঙ্গে যে ফ্রেন্ডটা আছে ভিডিওতে আসতে চায় না, তাই এই ভিডিওটা একটু শর্ট করে নিলাম।
তো আমাদের বিরিয়ানি খাওয়া শেষ, তো এখন আমরা একটু কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিম খেতে ইচ্ছে করলো, তো আইসক্রিম খাচ্ছি।
Two thousand years later.
তো আমাদের সিনেমা দেখা কমপ্লিট। তো আমরা খাওয়া দাওয়া করে এসেছি, রাতের খাবার একবারে সেরে এসেছি। আজকে রাতে তো আমি অঞ্জলি বাড়িতেই থাকবো। তো অঞ্জলি একটু কাজে ব্যস্ত আছে, আমি ভিডিওটা এন্ড করার জন্য আসলাম। তো এই ভিডিওটা এই অবধি। দেখো ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।